Hello everyone, Kitchen For All আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের করে দেখাবো এগ ম্যাগি রোল। সকলেই তো এগরোল খেয়েছেন, কিন্তু কখনো ম্যাগি রোল খেয়েছেন কি? তাহলে ঝটপট রেসিপিটি দেখে নিন, আর ভালো লাগলে আপনারাও চটপট বানিয়ে ফেলুন। প্রথমেই তার জন্য নিয়ে নেব একটি বাটিতে ওয়ান থার্ড কাপ ময়দা আর ওয়ান ফোর্থ কাপ আটা। নিয়ে নিচ্ছি খুব সামান্য হাফ চামচ নুন, আর নিয়ে নেব বড় চামচ দিয়ে দু চামচ সাদা তেল। এবার খুব ভালো করে ময়ম দিয়ে অল্প অল্প জল নিয়ে একটি ডো তৈরি করুন। এবার ডো থেকে এরকম চারটি লিচি আমি তৈরি করে নিয়েছি। এবার একটি একটি করে লিচি নিয়ে আটা লাগিয়ে খুব ভালো করে রুটির শেপে গড়ে নিন। অল্প অল্প করে আটা লাগিয়ে খুব ভালো করে আস্তে আস্তে রুটির শেপে তৈরি করুন। একদম বেশি পাতলাও হবে না, আবার খুব একটা মোটাও হবে না। এইভাবে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে রুটির আকার তৈরি করুন। এইভাবে একবার এগ ম্যাগি রোল খেয়েই দেখবেন, প্রায় প্রায় খেতে যাবেন এই ম্যাগির রোল। এবার দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, বেশ একটা মোটাও নয় আবার বেশ একটা পাতলাও নয়, এরকম সাইজ করে করে নিলাম। এবার আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। তার তেলের মধ্যে আস্তে করে রুটিটাকে দিয়ে ভীষণ আস্তে আস্তে একটি সাইড হয়ে এলে আরেকটি সাইড উল্টে দিন। এবার ও উল্টে দিয়ে উপর দিকেও দিয়ে দিলাম এক চামচ সাদা তেল। এবার খুব ভালো করে দুটো পিঠ একটু হালকা লাল লাল করে ভেজে নেব। শুধু ফ্রাই প্যানে সেকলে হবে না, একটু তেল দিয়ে পরোটার মতো করে তৈরি করতে হবে। এইভাবে প্রত্যেকটা রুটি একে একে সেকে নিতে হবে। সেম প্রসেসে আমি সবগুলো তৈরি করে নেব। এবার আমি ম্যাগিটাকে তৈরি করে দেখাচ্ছি। তার জন্য দিয়ে দিলাম সাদা তেল। এবার তাতে দিয়ে দেব বড় চামচ দিয়ে এক চামচ রসুন কুচি। এবার রসুনটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়ে তাতে দিয়ে দেব বেশ কতগুলো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো রসুনের সাথে খুব ভালো করে একটু লালচে লালচে করে নিন। এই ম্যাগিটা কিন্তু একদম সিম্পল ভাবে করতে হবে। একটু লাল লাল করে নিয়ে এবার তাতে দিয়ে দেব অল্প কিছু টমেটো কুচি, অল্প কিছু ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিলাম বেশ কতগুলো কাঁচা লঙ্কা কুচি। এবার খুব ভালো করে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিন।
সবজিগুলো একটু ভাজা ভাজা করে এবার তাতে দিয়ে দিন স্বাদ মতন অল্প নুন। আবারও সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিন। এবার তাতে দিয়ে দিলাম বড় চামচ দিয়ে দু চামচ সয়া সস আর এক চামচ চিলি সস। খুব ভালো করে সবজিগুলোর সাথে মিশিয়ে নিন। সবটা সবজির সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে সবজিগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি তাতে দিয়ে দিলাম খুব সামান্য হলুদ গুঁড়ো আর তাতে সেদ্ধ করা ম্যাগিটা জল ঝরিয়ে সম্পূর্ণটাই এর মধ্যে দিয়ে দিলাম। এবার ম্যাগিটাকে ভীষণ আস্তে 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 করে সম্পূর্ণটা ছাড়িয়ে নিন। এবার সবকিছুর সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মেশাতে থাকুন। এইভাবে সিম্পল ভাবে ম্যাগি খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। খুব আস্তে আস্তে ম্যাগিটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে ওপর দিয়ে দিয়ে দিন এক প্যাকেট মতন ম্যাগি মশলার গুঁড়ো। ম্যাগি মশলা ওপর দিয়ে দিয়ে আবারও খুব ভালো করে সবটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি কিন্তু টেস্টি টেস্টি ম্যাগি। আমি একদমই সিম্পল ভাবে করেছি এই ম্যাগিটা। এবার সম্পূর্ণ ম্যাগিটা একটি প্লেটে তুলে রাখুন। ম্যাগিটা কিন্তু একদমই ঝরঝরে হয়েছে। যারা ম্যাগি খেতে ভালোবাসো তারা এইভাবে একবার ম্যাগি ট্রাই করে দেখতে পারো। এবার আমি ফ্রাই প্যানে দিয়ে দেব আরো এক চামচ সাদা তেল। দিয়ে তেলটাকে একটু সারা ফ্রাই প্যানে ভালো করে লাগিয়ে নিয়ে এখানে আমি একটি ডিম ফাটিয়ে রেখেছি। এবার ডিমটাকে ফ্রাই প্যানে দিয়ে খুব ভালো করে একটু ছড়িয়ে নিন। ছড়িয়ে নিয়ে সাথে সাথেই ওপর দিয়ে দিয়ে দিন যে রুটিটা করে রেখেছি সেই একটি একটি করে রুটি। একটা রুটি বসিয়ে এবার ডিম সহ রুটিটাকে উল্টে দিন। ডিম সহ রুটিটাকে উল্টে দিয়ে এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। খুব ভালো করে ওপর দিয়ে পুরোটার মধ্যে ছড়িয়ে পুরোটার মধ্যে লাগিয়ে নিলাম টমেটো কেচাপ। এবার রান্না করে রেখেছি যে ম্যাগিটা আস্তে আস্তে ওপর দিয়ে এইভাবে দিয়ে দিন। এবার ওপর দিয়ে দিয়ে দেব বেশ কতগুলো শসা কুচি আর বেশ কতগুলো পেঁয়াজ কুচি ছড়িয়ে দিলাম। এবার আস্তে করে সম্পূর্ণটাকে একটি প্লেটে নামিয়ে নিন, না হলে নিচের দিকটা পুড়ে যেতে পারে আর রুটিটা শক্ত হয়ে যেতে পারে। তাই এই কাজটি নামিয়ে নিয়ে এবার ওপর দিয়ে দিয়ে দিলাম অল্প গোলমরিচের গুঁড়ো। ছড়িয়ে এবার আস্তে আস্তে সুন্দর করে রোল করে একটি কাগজ দিয়ে মুড়িয়ে দিন। একদম কিন্তু দোকানের এগরোলের মতোই দেখতে হয়েছে আর খেতে কিন্তু দোকানের এগরোল যেরকম শুধু এগ দিয়ে হয় আর এই রোলটা Maggi egg roll. আশা করি এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। ম্যাগি তো সকলেরই ভীষণ প্রিয়, আর ম্যাগি দিয়েই যদি বানিয়ে ফেলা যায় এই রকম একটি মজার রেসিপি, তাহলে তো আর কোনো কথাই নেই।